হ্যালো আমি সঙ্গীত গুরু নবীন কুমার বলছি রে না সিঙ্গাপুর থেকে আপনি যে প্রোগ্রামের কথা বলেছিলেন তাড়াতাড়ি তার ডেটটা বলুন তা না হলে আমি ব্যস্ত হয়ে পড়ব ঠিক আছে আমি আমার লোকেদের জিজ্ঞেস করে বলবো আজ আমি আবার সিঙ্গাপুর থেকে মালয়েশিয়া যাব প্লেনে আর ওখানে এক সপ্তাহ থাকব প্রোগ্রাম আছে মালয়েশিয়া থেকে আবার লন্ডনে যাব লন্ডন থেকে প্যারিসে প্যারিস থেকে আবার ভেনিসে অবশ্য আপনি যদি বলেন তাহলে আমি আবার কলকাতায় ফিরে আসতে পারি তা না হলে আবার পঁয়তাল্লিশ দিন ওয়ার্ল্ড ট্যুরে লেগে যাবে